শেষ পর্যন্ত পুতিনের জয় হয়েছে। কিভাবে জয়ী হলেন পুতিন, তার একটা বিশ্লেষণ চলছে নানা পর্যায়ে। আল জাজিরা একটা বিশ্লেষণ করেছে, বলেছে যে পুতিনের প্রশংসার কৌশলে পা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প একজন পুরোপুরি আত্মপ্রেমী মানুষ। সেই আত্মপ্রেমী মানুষ যা বলতে ভালোবাসেন, যা চিন্তা করতে পছন্দ করেন, পুতিন ঠিক সেইগুলির উপর জোর দিয়েছেন এবং সেইগুলোকে তিনি সমর্থন করেন, এই কথা তিনি বারবার বলেছেন। যার কারণে ট্রাম্প এই বৈঠকের আগে আলাস্কায় যে সামরিক ঘাঁটিতে যে বৈঠক হয়েছে পুতিন এবং ট্রাম্পের মধ্যে, সেই বৈঠকের আগের কথাগুলো দেখেন যে যুদ্ধ বন্ধ করতেই হবে, যদি রাশিয়া যুদ্ধ বন্ধ না করে তাহলে আরো কঠিন নিষেধাজ্ঞা দেওয়া হবে, অমুক তমুক, মানে এমন একটা যুদ্ধ যুদ্ধ ভাব। এরপরে কি হলো, রীতিমতো গলে গেলেন। কিভাবে গেলে গলে গেলেন? এটাই বলা হচ্ছে যে যেহেতু পুতিন একসময় আহ গোয়েন্দা কর্মকর্তা ছিলেন, তিনি জানেন কাকে কিভাবে মানে উদ্বুদ্ধ করতে হয়, বা মানে এক ধরনের বাংলা কথা বললে মানে কিভাবে পটাতে হয়, কোন কথা বললে মানে ট্রাম্প পটে যাবেন, সেইগুলো খুব ভালোভাবে তিনি রপ্ত করেছেন। এবং যেহেতু তার অতীতের অভিজ্ঞতা ছিল, একজন খুবই সফল তিনি গোয়েন্দা কর্মকর্তা ছিলেন, সুতরাং এই ক্ষেত্রে তিনি অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন। নৈপুণ্য দেখিয়ে পুরো বিষয়টা এমনভাবে মানে উল্টায় দিছে। এখন ট্রাম্প বলতেছে যে রাশিয়া একটা বড় শক্তি, উচিত জেলেনস্কির উচিত চুক্তি করা, অর্থাৎ রাশিয়ার কথা শোনা। কি কথা? ওই যে ভূমির বিনিময় বিশাল অংশ, বলা হচ্ছে যে পাঁচ ভাগের এক ভাগ দখল করে ফেলছে, সেই ভূমির বিনিময়ে চুক্তি করা উচিত, কারণ রাশিয়া একটা বড় শক্তি। আচ্ছা, এটা কোনো অন্যায় করে যদি কেউ যুদ্ধ করে তাহলে অন্যায়টাকে বিশ্ব মেনে নেবে? এটা কোনো যুক্তি হইতে পারে? যুক্তি হইতে পারে না। ট্রাম্প হয়তো নিজেও বোঝেন, কিন্তু ওই যে পুতিনের কথায়, পুতিনের ব্যবহারে তিনি মুগ্ধ হয়েছেন। এমনকি সংবাদ সম্মেলনে তিনি যা যা বলছেন তাই মানে সমর্থন করছেন। তিনি বলছেন, যেমন ট্রাম্প বলেছেন যে মানে জো বাইডেনের সময় তো যুদ্ধটা লাগলো, ওই সময় যদি তিনি প্রেসিডেন্ট থাকতেন তাহলে আজকে এই অবস্থা হতো না। পুতিন ঠিক ওই কথাই বলছেন যে এই কথাটা পুরোপুরি সত্য, ওই সময় যদি ট্রাম্প প্রেসিডেন্ট থাকতো তাহলে এই যুদ্ধটা লাগতো না। অর্থাৎ তখন মানে খুব তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নিত আমেরিকা এবং এই যুদ্ধে গড়াতো না।
একজন বিশ্লেষক বলছেন যে পুতিন ট্রাম্পকে ভালোভাবে সামলেছেন। ওই বিশ্লেষক পূর্ব জার্মানিতে সোভিয়েত গুপ্তচর হিসেবে পুতিনের কাটানো বছরগুলোর দিকে ইঙ্গিত করে বলেন, তখন তিনি গুপ্তচর বৃত্তির জন্য লোকজন সংগ্রহ করতেন। আলাস্কা অঙ্গরাজ্যের রাজধানী অ্যাঙ্কোরেজের কাছে এলমেনফোর্ড রিচার্ডসন ঘাঁটিতে রানওয়েতে দাঁড়িয়ে ট্রাম্প এবং পুতিন পরস্পরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। পুতিন তখন বলেন, শুভ সকাল প্রিয় প্রতিবেশী। দেখেন, প্রথমেই বলে ফেলতেছে যে শুভ সকাল প্রিয় প্রতিবেশী। এর মধ্য দিয়ে আলাস্কা যে ভৌগোলিকভাবে উত্তর পূর্ব রাশিয়ার খুব কাছে অবস্থিত সেটা ইঙ্গিত করছে। অর্থাৎ আলাস্কা ভৌগোলিকভাবে রাশিয়ার কাছাকাছি, সেই কারণে তিনি বলতেছেন যে শুভ সকাল প্রিয় প্রতিবেশী, মানে প্রথমেই একটা মন জয় করার মতন। পুতিনকে অভ্যর্থনা জানাতে ট্রাম্প তার জন্য লাল গালিচা বিছিয়েছেন। তিনি পুতিনের সঙ্গে হাত মিলিয়েছেন এবং তাকে প্রেসিডেন্টের জন্য নির্ধারিত গাড়ি দা বিস্টে চড়িয়েছেন। ওই গাড়িতে বসে পুতিনকে তখন আনন্দিত দেখা যাচ্ছিল, কারণ প্রথম দর্শনে প্রথম কথাই ট্রাম্পকে সে মোটামুটি কুপোকাত করে ফেলছে। সংক্ষিপ্ত ধন্য সংবাদ সম্মেলনে পুতিন বারবার ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। বৈঠক, ইউক্রেন ইস্যু এবং সম্ভাব্য শান্তি চুক্তির ব্যাপারে প্রায়ই ট্রাম্পের মুখে শোনা কথাগুলো পুতিনের কণ্ঠে প্রতিধ্বনিত হয়েছে। যেমন পুতিন বলেছেন, তিনিও মনে করেন যে দুই হাজার বিশ সালের নির্বাচনে ট্রাম্প জিতলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হতো না। পুতিন বলেন, আজ ট্রাম্প বললেন যদি তিনি তখন প্রেসিডেন্ট হতেন যুদ্ধ হতো না। আমি নিশ্চিত এটা সত্য। কিয়েভ ভিত্তিক ওই বিশ্লেষক মনে করেন, পুতিন চতুর প্রশংসা দিয়ে ট্রাম্পকে প্রভাবিত করেছেন, আর তাতে প্রভাবিত হয়েই ট্রাম্প বলে দিলেন চূড়ান্ত চুক্তি না হওয়া পর্যন্ত কোনো চুক্তি নেই, অর্থাৎ যুদ্ধবিরতি চুক্তি হবে কিন্তু সেটা তো থাকবে না, সুতরাং সব মিলে একটা পূর্ণাঙ্গ চুক্তি করতে হবে। আর এইটাই এটাতেই ফাঁদে পড়ছে। এখন ওই জেলেনস্কি ইউরোপের নেতাদেরকে নিয়ে ট্রাম্পের কাছে হবে, অনেকগুলো প্রশ্নের উত্তর মিলবে আজকে বা কালকের মধ্যে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।